আসসালামু আলাইকুম। শুরু করছি আমার নতুন ধরনের একটা ভ্লগ, র ভ্লগ। এটাতে কোনো এডিটিং ফেডিটিং না, যা রেকর্ড করব তাই খালি জোড়াতালি দু একটা মেরে তারপর আপ করে দেব। তো আজকে হচ্ছে 19 সেপ্টেম্বর, আর এখন সময় হচ্ছে কয়টা, ৫:৪৫ বাজে, সকাল ৫:৪৫ আর কি। তো আজকে আমি এই বছর চতুর্থবারের মতো গ্রামের বাড়ি যাচ্ছি, দুই ঢেলে এক পাখি মারতে। একটা হইতেছে আমার গ্রামে বেশ কিছু ইউটিউবের জন্য আর কি ভিডিও বানাইতে যাব, যে শাপলা বিলে যাব, তারপর হচ্ছে কাশবনে, আরও নানা জায়গায়, এটা আর কি মেন টার্গেট। আর হইতেছে দ্বিতীয়ত মুখ্য, এটা ছিল মুখ্য, আর সেকেন্ডারি কারণ হইতেছে একটা বিয়ের দাওয়াত আছে, সেই বিয়ের দাওয়াতে। আর মেন যে রিজন যে জন্য যাচ্ছি, আমার কাজের মহিলা সে আর কি ছুটি চাইছে 4 দিনের জন্য। তো তার 4 দিন তো আর 4 দিন না, তার 4 দিন মানে হইতেছে 6-7 দিন। তো সে আর কি দেশের বাড়িতে গেছে, তো এখন তো আমাকে এখানে থাকলে না খেয়ে মরতে হবে। এই জন্য আমি ভাবলাম তাহলে এই চান্সে দুই ঢেলে এক পাখি মেরে ফেলি। এই জন্য আর কি আজকে আমি গ্রামে যাচ্ছি। আজকে বৃহস্পতিবার, কালকে হইতেছে বিয়ের দাওয়াত। তো এখন হইতেছে এই যে ঘরে তালা টালা মারতাছি, অলরেডি এক ঘরে তালা মারা শেষ। আর এখন হচ্ছে এই ঘরে তালা মেরে তারপর 6টার সময় আমি ইনশাল্লাহ বের হয়ে যাব। এই তো এখন ঠিক 6টা বাজে, এই যে গেট সব লাগায় ফেলছি, এটা এটা কই, এই তো এখন বের হয়ে যাব। তালা চাবি কই? যাওয়ার আগে মিটারে কয় টাকা আছে সেটা দেখা যায়। আরে একদম কাটায় কাটায় 2100 টাকা। এই যে গেটে তালা দিলাম। See you in 7 days. হ্যাঁ, সকাল 6টা 5। এখন আমি যাব ডাইরেক্ট হচ্ছে mohakhali বাস টার্মিনালে। রিক্সা না, আজকে হেঁটেই যাবো। আজকে যেহেতু লাগেজ নাই, শুধু ব্যাকপ্যাক, হেঁটে হেঁটেই চলে যাব। শালার পুতে হারে জায়গা মতো খারাইল। আজকে যাব এই দিক দিয়ে।
নর্মালি আমি যে রাস্তা দিয়ে যাই মেন রোড দিয়ে, আজকে সেদিক দিয়ে যাব না, আজকে একটু শর্টকাট মারবো, মাইনকা চিপা দিয়ে মেট্রোপলিটনের ওই দিক দিয়ে একদম বের হয়ে যাব। নর্মালি আমি বের হয়ে হচ্ছে নাবিস্কো দিয়ে, মানে মেন রোড যেটা, আজকে একটু অন্যরকম ভাবে যাই। জলপ্রপাত, ও এই তো, এই হচ্ছে সেই চিপাগুলি, এই চিপাগুলি দিয়ে শর্টকাট মারবো। মূলত এটি সেই মাইনকা চিপা, এই চিপাগুলি দিয়ে শর্টকাট মেরে সামনে হইতেছে মেট্রোপলিটন, মেট্রোপলিটনের পাশ দিয়ে আমি একদম mohakhali বাস টার্মিনালের সামনে গিয়ে উঠবো। এই তো আমি পাগলার পুলের এইখানে চলে আসছি, মানে এই পাশে গেলে পাগলার পুল, ওই যে র্যাম্প দেখা যেতেছে, mohakhali র্যাম্প ওঠানামার। তো এই সামনে যায় এই পাশে গেলেই হচ্ছে মেট্রোপলিটন। আরে এই জায়গাগুলো পুরায় দিছে, এই যে ওই যে পুরায় দিছে, এই যে এটাও পুরায় দিছে। কি ব্যাপার দুই দুইটা কেন? আরে বাহ কি সুন্দর সকালের সূর্য, ওই যে দেখা যায়, এই যে সকালের সূর্য। ইস কি নির্দয় ভাবে পুরাইছে রে এটা, ভেরি ব্যাড। এই যে মেট্রোপলিটন হসপিটাল, আমাদের বাসা আগে কাছাকাছি ছিল, তো তখন আমাদের কেউ যদি একটু অসুস্থ হইতো, একটু অসুস্থ হইলেই খালি দৌড় দেয় মেট্রোপলিটন এই হসপিটালে নিয়ে আসা হইতো। কি পরিমাণ বাস, এত বাস কেন এখানে? রাস্তাতে তো পুরো জ্যাম হয়ে রয়েছে। ওরে বাপরে, পুরাটুক রাস্তায় যে পরিমাণ জ্যাম দেখতাছি, বাস বের হবে কিভাবে এখন? এই তো চলে এসেছি mohakhali বাস টার্মিনালে। এখন আমি যাব হইতেছে nirala super এ করে, তো nirala super এর কাউন্টারে যাইতে হবে। nirala super এর কাউন্টার মেবি এই দিকে।
এই যে nirala super এর কাউন্টার। টিকিট কাউন্টারে গেছিলাম, কিন্তু টিকিট কাটা লাগলো না, বলে যে ভাড়া বাসেই দেন। এই যে এটাই মনে হয়, এটাই।
এই তো বাস টার্মিনাল থেকে বের হয়ে গেছে। এখন প্রায় 6:45 বাজে। তো আমার জার্নি স্টার্ট। এখন দেখা যাক কয় ঘন্টা লাগে। তাহলে বাই বাই।